শ্রীরাম জয় রাম জয় জয় রাম। নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে আপনি যদি কারো আর্জি নিয়ে যান বাগেশ্বর ধামে, তাহলে কি তার আর্জি স্বীকার হবে? সেটাই হলো আজকের বিষয়। তো আমি আপনাদেরকে ডিটেলসে আজকে খুলে বলছি। তো আপনি ধরুন কোনো অনেক সময় দেখেছেন যে জল থেকে মাছকে আলাদা করে দিলে কিন্তু মাছ ছটফট করে। তো সেই মাছকে যদি আবার পুনরায় যদি আপনি জলে ছেড়ে দেন তাহলে কিন্তু স্বাভাবিক রূপে ফিরে আসে। তো এইরকম ধরুন আপনার পরিবারের আপনি পিতা মাতা ভাই বোন এদেরকে যেভাবে আপনি প্রিয় মনে করে আপনার হৃদয় ছটফট করতে থাকে, ওনাদের কোনো শরীর খারাপ হোক বা কোনো একটা অসুবিধা হলে আপনার হৃদয় সবসময় ছটফট করতে থাকে ওনাদের জন্য। কারণ কি, আপনি সবসময় নিজের মনে ভাবেন। ঠিক সেইরকম অন্য কোনো পরিবার, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো অজানা ব্যক্তিদের, অন্য কোনো অজানা মায়েদের সঙ্গে, বোনেদের সঙ্গে, দাদা তুল্য, ভাই তুল্য, পিতা তুল্য, গুরুজন তুল্য কোনো ব্যক্তির সঙ্গে যদি আপনি কথা বলেন বা আপনার সঙ্গে আলাপ আলোচনা হয় বা আলাপ পরিচয় হয়, সেই সময় পরিচয় হওয়ার পরে আপনার যদি মনে হয় সেই সব ব্যক্তি আপনার পরিবারের মধ্যেই, আপনার যদি কখনো মনেই হয় না যে উনি লোক বলে, আপনার যদি সবসময় মনে হয় তারাও একজন আপনার পরিবারেরই কোনো সদস্য। যেমন বাগেশ্বর ধামে যারা জুড়ে আছেন সবসময় ওনারা মনে ভাবেন এবং মনে ভাবা দরকার যে বালাজি মহারাজ পরিবারেরই একজন সদস্য, সন্ন্যাসী বাবা পরিবারেরই একজন সদস্য। সন্ন্যাসী বাবার আরতি যারা করেন তারা তো নিশ্চিত রূপে জানেন। তো মন যদি তাদের জন্য ছটফট করে অন্য কোনো ব্যক্তিদের কোনো অসহায় বা অসুবিধার কারণে, তাহলে কিন্তু ওদের আর্জি নিয়ে যদি আপনি বাগেশ্বর ধামে যান তাহলে নিশ্চিত রূপে শিকার, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি নিয়ে যেতে পারেন তাদের আর্জি। ধামের নিয়ম আছে মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ করতে হবে। আপনি আর্জিটা তাকে দিয়ে বাঁধাতে পারেন এবং আর্জি আপনি নিজেও বেঁধে নিতে পারেন তার নাম গোত্র দিয়ে। যে বাঁধার প্রসেস আছে আমি ভিডিও তো দিয়েছি অলরেডি, আর যদি না জেনে থাকেন তাহলে আমার প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। Bageshwar Dham বাংলা যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন আর্জি বাঁধার উপায় কীভাবে আছে। আর যদি আপনারা কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে আমি ওনাদেরকেও শেয়ার করব। এমনি অনেক ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। সেই নারকেল নিয়ে গিয়ে বাগেশ্বর ধামে একুশ পরিক্রমা করে লাইনে দাঁড়িয়ে দর্শন করে মনোকামনা বলতে বলতে আর্জিটা বেঁধে দিতে হবে। তারপর পাঁচবার হনুমান চল্লিশা মন্দিরের পেছনে গিয়ে পাঠ করতে হবে। এই প্রক্রিয়াটা কোনো শনিবার বা মঙ্গলবার করাকেই একটা পেশি বলা হয়ে থাকে। আমি বিভিন্ন ভিডিওতে বলে থাকি, কারণ পেশি নিয়ে অনেক আপনাদের কমেন্ট আছে। তো আপনি হনুমান চল্লিশায়ও এক জায়গায় পড়েছেন আপনারা অনেকেই, তুম মম প্রিয় ভরতাই সম ভাই, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
তো গোস্বামী তুলসীদাস মহারাজ হনুমান চল্লিশাতে একটা জায়গায় লিখেছেন যে প্রভু শ্রী রামচন্দ্র ভরত যেমন ওনার ভাই, ঠিক হনুমানজিকেও ঠিক সেরকম একই একই রূপে দেখে। তো এই ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান ভরতজির ব্যাপারে এবং হনুমানজি রামজির ব্যাপারে, তাহলে আপনারা কমেন্ট করবেন অবশ্য। আমি এই এই কথাটা আপনাদেরকে কোনো একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করে আমি বলবো। কি এই ভিডিওর মাধ্যমে যদি আলোচনা করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আপনারা যদি আপনাদের কমেন্ট থাকে, আপনাদের রিকোয়েস্ট থাকে, তাহলে আমি অন্য একটা ভিডিওতে বলবো। চলুন আজকের ভিডিও এতটাই, ভজন করতে করতে শেষ করি আজকের ভিডিও। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।